আলাইকুম বন্ধুরা। তো দেশের বাজারে স্বর্ণের দামটা আবার বৃদ্ধি পেল। তো বাংলাদেশ জুয়েলার্স সমিতির প্রেস বিজ্ঞপ্তিটা আপনারা দেখতেইছেন, যেটা আজকে থেকে কার্যকর, 15ই জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। তা আসলে স্বর্ণের দামটা তারা যেটা বলতেছে সেটা হচ্ছে যে ৮,০১০ টাকা প্রতি গ্রাম। এইটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ প্রতি গ্রাম স্বর্ণ, যেটা ২২ ক্যারট সেটা ৮,০১০ টাকা, ২১ ক্যারট ৭,৬৪৫ টাকা, ১৮ ক্যারট সনাতন পদ্ধতি, এটা ছাড়া রূপার মূল্য দেওয়া আছে যেগুলো আমাদের কাজের না। আসলে স্বর্ণের দামটা বিশ্ববাজারে কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার চাইতে বেশি হচ্ছে যে আসলে টাকার মানটা আমাদের কমে গেছে। আমরা যদি বলি বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো যদি আমরা হিসাব করি, টোটালি মানুষের হাতে এখন অনেক টাকা। সরকার যেহেতু যে ৯% কি করতেছে, মানুষকে ঋণ দেওয়ার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করতেছে, ৯%-এর বেশি তারা সুদ নিতে পারতেছে না। ওই জন্য আপনার যেটা হয় ৬% পর্যন্ত আপনি সুদ বা মুনাফা পাচ্ছেন। তো এই জন্য কোটি কোটি টাকা বড় বড় ব্যবসায়ীরা বিভিন্ন জন ব্যাংক থেকে লোন নিচ্ছে, টাকা অ্যাভেলেবল, যেহেতু সুদের হার কম, তো এই জন্য সবার হাতে হাতে টাকা। যখনই মানুষের কাছে হাতে টাকা থাকবে তখনই একটা জিনিসের চাহিদা বৃদ্ধি পাবে, চাহিদা যখনই বৃদ্ধি পাবে তখনই সেটা দাম বাড়বে। তো যাই হোক, স্বর্ণ সংক্রান্ত বিষয়টা আমরা বিস্তারিত আরো দেখি। মোটামুটি স্বর্ণ যে পিওর gold, সেটাকে আমরা তেজাবি স্বর্ণ, পাকা সোনা বা পিওর gold বলি। এগুলোর সাথে বিভিন্ন প্রকার ধাতু যুক্ত করা হয়, যার মাধ্যমে স্বর্ণটা কিছুটা শক্ত হয়। অরিজিনাল যে স্বর্ণ এগুলো হচ্ছে নরম প্রকৃতির, তো এই জন্য এগুলোর উপর ডিজাইন করা যায় না। তো এই জন্য এগুলোর উপর তামা, নিকেল, ক্রোমিয়াম জাতীয় বিভিন্ন প্রকার ধাতুকে মিশ্রিত করে অলংকার করা হয়, ডিজাইন তৈরি করা হয়। তো প্রতি ২২ ক্যারট স্বর্ণর প্রতি গ্রাম হচ্ছে ৮,০১০ টাকা। তো সেই হিসাবে স্বর্ণের ভরিটা কত? তো একটা আন্তর্জাতিক যে হিসাব হচ্ছে ১১.৬৬৪ গ্রামকে বলা হয় এক ভরি বা এক তোলা। তো আমরা যদি জাস্ট এটার সাথে গুণন করে দিই, আমাদের জন্য মোটামুটি ৯৩,৪২৯ টাকা হচ্ছে প্রতি ভরি বা তোলা বাংলাদেশের বাজারে। এটা শুধু হচ্ছে আপনার স্বর্ণটার দাম, এর সাথে আরো যুক্ত হবে, দাঁড়ান কি যুক্ত হবে। তাহলে অলংকারের সোনার দাম পেলাম আমরা ৯৩,৪২৯ টাকা। সর্বনিম্ন মজুরি প্রতি গ্রাম ৩০০, মোটামুটি ৩০০ টাকা করে হলে এক ভরিতে ৩,৫০০ টাকা। এটা ছাড়া লিগালি যদি আপনি স্বর্ণ ক্রয় করতে চান, ৫% সরকারি ভ্যাট কিন্তু আছে দুটার উপর। মোটামুটি ৫% আমরা যদি হিসাব করি দুটার উপর ৪,৮৪৬ টাকা। ওভারঅল ১ লক্ষ প্রায় আমাদের 775 টাকা আপনার এক ভরি স্বর্ণ ক্রয় করতে খরচ হবে। তো আপনি এই 5% ভ্যাট বাদ দিয়েও ক্রয় করতে পারেন, সেই হিসাবেও 96,000 মোটামুটি 929 টাকা আপনাকে দিতেই হবে এক ভরি স্বর্ণের জন্য। অনেকেই কি করবেন, এই যে 22 ক্যারেটটা আরো কম দামে নেবেন, আসলে আপনাকে কম দামে দেয় না, তারা আপনাকে 21 ক্যারেটটা ঢুকিয়ে দেয়। 21 ক্যারেটের দাম কিন্তু কম, দেখেন 7,645 টাকা। তাই আপনি কম দামে লোভে যাবেন না, আপনাকে কিন্তু ঠকায় দিচ্ছে, এটা মনে রাখবেন। স্বর্ণ ক্রয় করতে যে সতর্কতা, ক্যারেটটা যাচাই করে নেবেন আসলেই সেটা 22 ক্যারেট কিনা। বাংলাদেশে মোটামুটি 99% ক্ষেত্রে যেগুলো হলমার্কিত না, সেগুলো আপনাকে 22 ক্যারেট দেয় না, 22 ক্যারেটের জায়গায় 21 ক্যারেটই দেয়। কারণ হচ্ছে যে এই যে মিক্স যখন করা হয়, যখন পিওর গোল্ডের সাথে বিভিন্ন প্রকার ধাতুগুলো যুক্ত করা হয়, তখন তারা মানটা ঠিক রাখতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে 21 ক্যারেটটাকে তারা কি করে 22 ক্যারেট হিসাবে চালিয়ে কিন্তু তারা দিচ্ছে। এরপরে আপনি সেই অবশ্যই রসিদটা সংগ্রহ করবেন, স্বর্ণের দাম কত, মেকিং চার্জ কত, ভ্যাট কত, যাতে প্রতিটা পৃথক করা থাকে। তারা পৃথক কিন্তু করা না, একসাথে দিয়ে দেয়, ওই জন্য আপনি বুঝতে পারেন না। এটা ছাড়া আপনি ওজনটা যাচাই করে নেবেন আসলে ওজনটা ঠিক আছে কিনা, কারণ স্বর্ণ যেহেতু প্রতি গ্রাম বুঝতেই পারতেছেন যে কত সূক্ষ্মভাবে ওজন করার প্রয়োজন পড়ে। এখন ক্যারট যাচাইয়ের ক্ষেত্রে আপনি বড় বড় জুয়েলার সমিতিগুলাতে ফ্লোরোসিস মেশিন পাবেন, যদি আপনার যে দোকান থেকে নিচ্ছেন, বিশেষত জেলা শহরে পাওয়া যায় না, সেক্ষেত্রে হলমার্কিত কিনবেন আর বিশ্বাসের উপরই ক্রয় করা হয়। কিন্তু আপনি যদি বেশি পরিমাণে ক্রয় করতে চান তাহলে ঢাকা শহর থেকে ক্রয় করবেন, সেখানে বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেড নামক একটা কোম্পানি আছে, তারা হলমার্ক করে দেয়, সেখানে গিয়েও আপনি যাচাই করতে পারেন। এখন আসি, আপনি যদি এই একই স্বর্ণ যদি আজকে বাজারে বিক্রি করতে চান, আপনি সকালবেলা নিলেন, ধরেন যে আপনি সন্ধ্যাবেলা বিক্রি করে নেবেন, তাহলে প্রথম বলতেছে যে বাজার মূল্যের 15% আপনি কম পাবেন। পূর্বে 20% ছিল, এখন 15%। তাহলে আমরা যেখানে প্রতি গ্রাম 8,010 টাকা দিয়ে ক্রয় করছি, সেক্ষেত্রে আমাদেরকে যেটা হবে 15% যদি আমরা বাদ দিই 1,201 টাকার মতো প্রায় বাদ যাবে। তাহলে প্রতি ভরিতে আপনার 14,000 টাকার মতো বাদ যাবে। জাস্ট আপনি সকালে কিনে 1 ঘন্টা পরেও যদি বিক্রি করেন, সেটা ভিন্ন কথা। আপনার পরিচিত দোকান থেকে যদি ক্রয় করেন, তারা পরিচিত হইলে নিল, তবে এটাই হচ্ছে নিয়ম। স্বর্ণ আপনার বিক্রির ক্ষেত্রে বাজার মূল্য থেকে 15% তারা বাদ দিবে। পাশাপাশি ক্রয় করার সময় যে মজুরি দিয়েছিলেন, মেকিং চার্জ, সেটা তো বাদ যাবে, ভ্যাট তো অটোমেটিক বাদ যাবে। এটা ছাড়া কিছু অসাধু ব্যবসায়ী কি করবে, আপনাকে বলবে যে স্বর্ণ থেকে খাদ বাদ দিতে হবে, কারণ আপনার এই স্বর্ণের মধ্যে খাদ আছে, স্বর্ণটা যখন গলানো হবে খাদ চলে যাবে, এই জন্য খাতটা বাদ দিবে। এইটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া প্রতারণা, এর ভণ্ডামি, এরকম কোনো বাদ দেওয়া যাবে না। কারণ আপনি এখানে ভালো করেই জানেন, দেখেন 22 ক্যারেটের এক দাম, 21 ক্যারেটের এক দাম, 18 ক্যারেটের কিন্তু এক দাম। আপনার স্বর্ণটাকে যখন তারা গলাবে, এটা তখন 24 ক্যারেট হয়ে যাবে, পিওর gold হয়ে যাবে। পিওর গোল্ডের দাম কিন্তু আরো বেশি, তেজাবি স্বর্ণের দাম আরো বেশি। আর ওইখানে সামান্য পরিমাণে আপনার যদি 22 ক্যারেট হয়, আপনি নর্মালি বুঝে নেন মাত্র সেখানে 2 ভাগ অন্যান্য ধাতু মিশ্রিত আছে, যেগুলো খুবই কম দাম। যে তামা, ক্রোমিয়াম আছে এগুলোর দাম কম, কেডিয়ামও আছে এগুলোর দাম কম। তাই আপনার এখান থেকে বাদ দেওয়ার কোনো আইনগত বা নিয়ম কিন্তু নাই, তাই সোনা থেকে আপনি বাদ দিতে পারবেন না। তারা ওজনের মধ্যেও 2 নাম্বারই করে, সেখান থেকে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন। আর যে জিনিসটা আমরা যদি হিসাব করি কত টাকা লস করলেন, যেখানে আপনি 1,01,775 টাকা দিয়ে ক্রয় করেছিলেন, আপনার 22,000 টাকার মতো লস দিয়ে আপনি 79,000 টাকা বিক্রি করতে পারতেছেন। সকালে কিনে যদি 1 ঘন্টা পরেও বিক্রি করেন, তাহলে বলবেন যে ভাই আমরা এখন করবোটা কি, তাহলে যদি আমি ক্রয় করেছি আমি এখন বিক্রি করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আপনি সোনাটাকে গলিয়ে বিক্রি করতে পারেন। যদি আপনার সেখানে কি থাকে, পরিচিত জুয়েলার্স থাকে, সোনাটাকে আপনি গলিয়ে তারপরে বিক্রি করেন, আরো বেশি অঙ্কের মুনাফা পাবেন। আর যদি আপনি স্বর্ণ এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে তারা 8% বাদ দিয়ে তারপরে হিসাব করবে। তাহলে আমরা স্বর্ণের যেই আঞ্চলিক হিসাব আছে, তোলা এবং ভরি, এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক হিসাব। এক তোলা বা এক ভরিকে যদি আপনি 16 ভাগ করেন, তাকে আমরা এক আনা বলি। তো আধুনিক হিসাবের সাথে খুব সহজভাবে 11.664-কে যদি আপনি 16 দিয়ে ভাগ দেন, মোটামুটি এই 0.729 গ্রাম পাবেন। তাহলে এক আনা হচ্ছে এত। এখন বললেন যে ভাই 8 আনা স্বর্ণ কতটুকু? এই যে 0.729-কে জাস্ট 8 দিয়ে ভাগ আপনি গুণন করেন, হয়ে যাবে আপনার 5 দশমিক সামথিং, সেটাই হচ্ছে আপনার 8 আনা। আসলে আমরা স্বর্ণ সংক্রান্ত বিষয়গুলো জানি না, যারা জুয়েলার্স আছে তারা আপনাকে গ্রামেও বলে না, তারা আনা, রতি, ভরি, তোলা, পয়েন্টে হিসাবটা দিয়ে আপনাকে মিক্স করে দিবে। কারণ স্বর্ণটা বিক্রি হচ্ছে গ্রাম হিসাবে, আঞ্চলিক হিসাব সরকারিভাবে ব্যবহার করাটা নিষিদ্ধ। বাংলাদেশে আনা, ভরি, তোলা, রতি এই হিসাব তারা লিখতে পারবে না, তাদেরকে গ্রামেই লিখতে হবে, কারণ টোটাল বিজনেসটাই গ্রামে। তো এই জন্য আপনিও আপনার যে বিল থাকবে, কাগজ থাকবে, সেখানে গ্রামে লিখে নেবেন। তাদের কাছে যে পাল্লা আছে সেটা গ্রামেই হিসাব হয়, তারা সেটা আপনাকে আঞ্চলিক হিসাবে বলে, এতটুকু মনে রাখবেন। আর ক্রয় করার সময় অবশ্যই অবশ্যই পিওরিটি যাচাই করে নেবেন, ওজনটা যাচাই করে নেবেন, রসিদ সংগ্রহ করবেন, স্বর্ণের দাম, মেকিং চার্জ, ভ্যাট পৃথক করে নেবেন। বিক্রি করার সময় মনে রাখবেন মূল দাম থেকে 15% বাদ দিবে, স্বর্ণ কমবে না, কোনো খাত বাদ যাবে না, এটা হচ্ছে কথা। আর বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দাম অন্যরকম। আপনি যদি আজকেও মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে যদি স্বর্ণ কারো মাধ্যমে আনান, সেখান থেকে বাংলাদেশি টাকায় আপনি সবকিছু খরচ মিলিয়ে মোটামুটি ৭৫,০০০ টাকার মধ্যে আনতে পারবেন এক ভরি, যেখানে বাংলাদেশে ১ লক্ষ টাকার উপরে লাগতেছিল। তো প্রতি ভরি বা তোলাতেই ২৫,০০০ টাকা লাভ। তো এই জন্য দুবাই থেকে যে সবসময় শুনেন স্বর্ণ চোরাচালান হচ্ছে, কারণ বাংলাদেশের নিয়ম অনুসারে প্রায় ৮ ভরির মতো তো অলংকার তো লিগালি নিয়ে নেওয়া যায়। এখন প্রতি ভরিতে যদি ২৫,০০০ হয়, ধরলাম ২০,০০০ সবকিছু বাদ দিয়ে ১৫,০০০ই আপনি ধরেন, যদি সেটাও বাদ দিলাম, যদি আপনি ১০,০০০ও ধরেন সব বাদ দিয়ে, ৮ ভরিতে ৮০,০০০ টাকা লাভ শুধু বাংলা এখান থেকে নিয়ে গেল। এর পাশাপাশি ২৩৪ গ্রাম লিগালি কি করা যায়, স্বর্ণের বার নেওয়া যায় ২,০০০ টাকা প্রতি ভরি দিয়ে। এইরকম যদি এখন কেউ যদি একটু চোরাচালান করে কিছু করে দুইটা তিনটা বার নিয়ে যাইতে পারে, ১০টা বার নিয়ে যাইতে পারে, তার বিদেশ করা দরকার নাই, সে অনেক টাকার মালিক। আসলে বাংলাদেশের স্বর্ণের দামটা জুয়েলার সমিতি ঠিক করে দেয় বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে। তো এই জন্যই বাংলাদেশের স্বর্ণের দামটা বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।